7 বছরের শিশুকে ধর্ষণ ও হত্যার ঘটনায় আসামিকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আদালত।
খুশি, আদালতের প্রতি খুশি। বাংলাদেশে যে আইনের বিচার আছে, আরও এক ধাপ বাংলাদেশ এই রায়ের মাধ্যমে দিয়ে আগায় গেল।
রায় শুনে, জজ সাহেবের রায় শুনে আমরা সম্পূর্ণরূপে সন্তুষ্ট। এরকম ঘটনা করব, তার জন্য এরকম মৃত্যুদণ্ড দেওয়া হয়।
দুনিয়ার বুকে জানি কারো মার এরকম বুক খালি না হয়, আমি এই দোয়াই করি আল্লাহর কাছে। আমার মেয়ে ঠিক মতন বিচার পাইছে, এটাতে আমি অনেক খুশি।
মাগুরায় 7 বছরের শিশু আসিয়ার নির্মম মৃত্যু। ধর্ষণ ও হত্যার ঘটনায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড এবং তার দুই সহযোগীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এই রায়ের পর আসিয়ার মা সন্তুষ্ট হয়ে সাংবাদিকদের বলেন, আমার মেয়ে তো আর ফিরে আসবে না, কিন্তু আমি চাই না আর কোনো মা বাবা তাদের সন্তানকে এভাবে হারাক। আদালতের রায়ে আমরা কিছুটা শান্তি পেয়েছি, তবে চাই এরকম ঘটনা আর না ঘটুক। অপরাধের নির্মমতা বিবেচনায় প্রধান আসামিকে মৃত্যুদণ্ড এবং বাকি দুই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো।
প্রিন্সিপাল অ্যাকিউজড হিটু বিশ্বাসের, এবং আমরা আশা করি দ্রুত সময়ের মধ্যে এই বিচার কাজ সম্পন্ন হবে।
সর্বোচ্চ পর্যায়ে সন্তুষ্ট, একটা দৃষ্টান্ত স্থাপন হবে। যেভাবে আমাদের দেশে মানে নারী শিশু অত্যাচার হচ্ছে, এটা অনেকটা কমে যাবে।
মাগুরায় স্থানীয় বাসিন্দারা বলেন, আমরা চাই এই রকম নৃশংস অপরাধ যেন আর না ঘটে।
আমি যদি ঘর থেকে বের হই, আসিয়ার মতো আমারও ওরকম করে মারি ফেলবে না।
হলে তারা আর এই সমস্ত কর্মকাণ্ড করতে সাহস পাবে না।
এই যারা ধর্ষণ করেছে এদেরকে আমি সর্বোচ্চ শাস্তি কামনা করছি।
ওর ফাঁসি চাই, ওর লাগে মারিয়ে একবার শিয়াল কুকুর দিয়ে খাইয়ে ধর কবর দেওয়া হবে।
সমাজকে সচেতন হতে হবে। শিশুদের নিরাপত্তার জন্য পরিবার, সমাজ এবং প্রশাসনকে একসঙ্গে কাজ করতে হবে।
এটি বড় দাবি, এটি একমাত্র দাবি। আমরা চাই শিশু আসিয়ার দাফনের আগে এই বাংলাদেশে ধর্ষকের আগে দাফন হবে। কোনো প্রক্রিয়ায়, কোনো আইনি জটিলতার কারণে যদি একদিন, দুই দিন, তিন দিনও দেরি হয়, তাহলে আসিয়ার লাশটি যেন হিমাগারে রেখে আগে ধর্ষকের রায়ের মাধ্যমে মৃত্যুদণ্ড হবে, তারপর যেন আসিয়ার দাফন হয়। এই একটি দাবি নিয়ে আমরা এখানে এসেছি।
বিচার পেলেও অপরাধ ঠেকাতে হবে আগে। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিও শেষে আমি আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। আমরা আগের সাফল্যগুলোকে সামনে রেখে এগিয়ে যেতে চাই, যাতে সেই ইতিবাচক পদক্ষেপগুলো বর্তমান সরকারের নজরে আসে। আমাদের লক্ষ্য সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সচেতন করা, যাতে তারা জনগণের প্রয়োজন, বিগত দিনের সৎ নিষ্ঠা, ন্যায়পরায়ণ, এছাড়াও অপরাধী এবং বর্তমানে তাদের বিরুদ্ধে দাবিগুলোকে আরও গভীরভাবে বুঝতে পারে এবং প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করে।
আমরা দাবি করতে চাই একটি দৃষ্টান্ত হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, ধর্ষক এদেশে বেঁচে যায় না। আর এর মৃত্যুর মধ্যে দিয়ে, এই ধর্ষকের বিচারের মধ্যে দিয়ে আমরা এই দাবিটি উপস্থাপন করতে চাই, বাংলাদেশে ধর্ষকের কোনো ছাড় নেই এবং দ্রুত বিচারের মধ্যে দিয়ে একটি দৃষ্টান্তমূলক রীতি স্থাপন করা হোক। এই দেশে ধর্ষণ করে কেউ পার পাবে না। এর মধ্যে দিয়ে আগামী দিনে আমাদের মা বোনেরা, মায়েরা নিরাপদ থাকবে, আমরা নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে আজকে এখানে
আপনাদের অব্যাহত সমর্থনের জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আশা করি এই ভিডিওগুলো আপনাদের জন্য কোনো বিভ্রান্তি সৃষ্টি করবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।